13ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে, কাদের সতর্ক থাকতে হবে সে সম্পর্কে আলোচনা। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের চিকিৎসা এবং যানবাহন ক্রয়ের ক্ষেত্রে ভালো, নতুন ব্যবসা শুরু করবেন না। ভরণী নক্ষত্রের বন্ধু কৃষিভিত্তিক কাজ এবং জমি সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো, ঝগড়া এবং আইনি সমস্যায় ফেসে যেতে পারেন। কীর্তিকা নক্ষত্রের ক্ষেত্রে চিকিৎসা, অস্ত্রোপচার এবং শিক্ষার ক্ষেত্রে ভালো, ভ্রমণ এবং ঋণ নিতে যাবেন না। রোহিণী নক্ষত্রের সৌন্দর্যায়ন এবং শিল্পকলার ক্ষেত্রে ভালো, বাকবিতণ্ডায় জড়াতে পারেন। মৃগশিরার ক্ষেত্রে যোগাযোগ এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো, বড় বিনিয়োগ করতে যাবেন না। Ardra নক্ষত্রের ক্ষেত্রে গবেষণা এবং লেখালেখির ক্ষেত্রে ভালো, নতুন চুক্তি না। পুনর্বসুর ক্ষেত্রে শিক্ষা, ধর্মীয় কাজের শুভ, ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। পুষ্যা নক্ষত্রের পূজা, দান এবং বিয়ের ক্ষেত্রে ভালো, নতুন কোনো অশুভ যোগ নেই আপনাদের। অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে গোপন কাজ এবং ঔষধের ক্ষেত্রে ভালো, বিশ্বাসঘাতকতা হতে পারে। মঘা নক্ষত্রের সরকারি চাকরি এবং পদোন্নতির যোগ, বিলাসিতা ত্যাগ করুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বিনোদন এবং প্রেম হতে পারে, আইনি ঝামেলায় ভুগতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু চুক্তি এবং বিয়ের ক্ষেত্রে ভালো, ঝগড়া হতে পারে। হস্তা নক্ষত্রের সর্বোচ্চ ভালো ফল পাবেন আজকের দিনে। হস্তশিল্প, ডিজাইনিং, চিকিৎসা, অ্যাকাউন্টিং, ব্যবসার ক্ষেত্রে প্রমোশন ভালো হবে, কোনো সমস্যা নেই আজকের দিনে। চিত্রা নক্ষত্রের ফ্যাশন, আর্কিটেক্টের ক্ষেত্রে ভালো, শত্রুতা বাড়বে। সাথী নক্ষত্রের ক্ষেত্রে ব্যবসা, ভ্রমণের ক্ষেত্রে ভালো, ঋণ গ্রহণ করবেন না। বিশাখা নক্ষত্রের প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং খেলাধুলার ক্ষেত্রে ভালো, বিলম্ব হতে পারে কাজ। অনুরাধার ক্ষেত্রে বন্ধুত্ব এবং পার্টনারশিপের ক্ষেত্রে ভালো, একাকী সিদ্ধান্ত নেবেন না। জ্যেষ্ঠা নক্ষত্রে গবেষণা এবং গোপনীয়তার ক্ষেত্রে ভালো, অহংকার করবেন না। মূলা নক্ষত্রে ঔষধ এবং শোধন ক্রিয়ার ক্ষেত্রে ভালো, নতুন কোনো কাজ শুরু করবেন না। পূর্বাষাঢ়ের ক্ষেত্রে জল সম্পর্কিত কাজের ক্ষেত্রে সাফল্য, ভ্রমণ করবেন না। উত্তরাষাঢ়ের ক্ষেত্রে সরকারি কাজ এবং পদোন্নতি যোগ থাকছে, ঝুঁকি নিতে যাবেন না। শ্রবণা নক্ষত্রের শিক্ষা এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং শ্রবণের ক্ষেত্রে ভালো, গোপন অঙ্গে সমস্যা হতে পারে, গোপনীয়তা ভঙ্গ হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে সঙ্গীত এবং বিনোদনের ক্ষেত্রে ভালো, আর্থিক লেনদেনের সতর্কতার দরকার। শতভিষার ক্ষেত্রে চিকিৎসা এবং গবেষণায় ভালো, বিতর্ক বিবাদে জড়াতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শুভ, বিলাসিতা ত্যাগ করুন। উত্তর ভাদ্রপদের দান ধ্যান পূজার ক্ষেত্রে ভালো, ক্রোধকে নিয়ন্ত্রণ করুন। রেবতীর ক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলা, ভ্রমণের ক্ষেত্রে ভালো, বড় সিদ্ধান্ত থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।